আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলে আসলাম, আসলে পেজ তো সবাই খুলতে পারে, কিন্তু সবাই কি পেজ থেকে ইনকাম করতে পারে? পেজ খোলা যতটা সহজ, পেজ থেকে ইনকাম করা ততটা সহজ না। পেজ থেকে ইনকাম করার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হবে, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে হবে, সে বিষয় নিয়ে কথা বলতে হবে পর্যাপ্ত পরিমাণে। মোট কথা আপনাকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে, এটাকে নিয়ে অনেক ঘাটাঘাটি করতে হবে। কিন্তু আমরা যারা নতুন ভিডিও করছি, আমরা তো আসলে কথাই খুঁজে পাই না যে কি বলবো কি বলবো, আমাদের কথাগুলো কেমন হয়, আমাদের ভয়েস যেন কেমন হয়, আমরা তো জানিও না আসলে কোন বিষয় নিয়ে কথা বললে ভালো হবে, কিভাবে কথা বলতে হবে। তাই আপনারা যারা প্রাণও আছেন তারা একটু আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন এবং নতুন যারা পেজ খুলতে চাচ্ছেন তারা এই নতুন ব্লগারদের ভিডিওগুলো দেখবেন। কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা নতুন যারা ভিডিও তৈরি করছি আমরা তো আগোতে পারবো না। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো, এটা একটা স্বাভাবিক ঘটনা। কিন্তু আপনারা কি করেন, আপনারা আমাদের ভিডিওগুলো, আমরা যখন নতুন ভিডিও করি আমাদের ভিডিওগুলো তত সুন্দর হয় না, আমাদের ভয়েসটা অত সুন্দর না, আমরা ঠিক করে গোছানো কথা বলতে পারি না। এজন্য আপনারা কি করেন, আমাদের ভিডিওগুলো স্কিপ করে চলে যান, আমাদেরকে সাপোর্ট করেন না। এটা কি আসলে ঠিক? আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট করব। এভাবেই তো আমরা একজন আরেকজনের পাশে থাকবো, তাই না? আপনারা কি করেন, আমাদের ভিডিওটা দেখেনই না। তো আমি সবাইকে, সবার উদ্দেশ্যেই একটা কথা বলতে চাই যে সবাই সবাইকে সাপোর্ট করব, আমরা সবাই সবার পাশে থাকব। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, একটু প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন। আপনাদের একটা শেয়ার আমাদের জন্য অনেক কিছু, অনেক কিছু। আপনারা কেন জানি বোঝার চেষ্টাই করেন না, নতুনদেরকে একটু গুরুত্বই দিতে চান না। আসলে মানুষ কি একদিনেই সফলতা অর্জন করতে পারে? সফলতা অর্জন করার জন্য তাকে পর্যাপ্ত পরিমাণে পরিশ্রম করতে হবে, এখানে স্থির থাকতে হবে, লক্ষ্যমাত্রা ঠিক রাখতে হবে, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে। আর আপনাদেরও উচিত আমাদের ভুল ত্রুটি, আমাদের তো অনেক ভুল আছে, সেই ভুল ত্রুটিগুলো একটু ধরে দেবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন।